রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে পাল্লা দিয়ে উদয়পুরেও অস্বাভাবিক হারে বেড়ে চলেছে চুরির ঘটনা। দিন দিন যেভাবে চুরির ঘটনা বাড়ছে, তাতে করে আতঙ্কগ্রস্ত মন্দির নগরীর লোকজন। এর মধ্যেই শহর থেকে খানিকটা দূরে জনৈক ব্যক্তির বাড়িতে নির্জনতার সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল হাতিয়ে নিল বিভিন্ন সামগ্রী। সাত সকালে এই ঘটনা ছড়িয়ে পড়তেই জনমনে তৈরি হয় নয়া আতঙ্ক।
চুরির ঘটনা উদয়পুরে দিনের পর দিন বেড়ে চলেছে। এর ফলে উদ্বেগ বাড়ছে শহরবাসীর মধ্যে। এবারে ঘটনা উদয়পুর শহর থেকে কিছুটা অনতি দূরে খিলপাড়া অনাথ আশ্রম সড়ক এলাকায়। সংবাদের বিবরণে জানা যায়, স্বপ্না সরকার নামে এক মহিলার বাড়িতে রাতের অন্ধকারে ঘটেছে এই চুরিকাণ্ড। জানা যায়, শনিবার বিকেল থেকে বাড়ির কোনো সদস্য ঘরে ছিল না। এই সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল স্বপ্না সরকারের বসতঘরে লুটপাট চালায়। জানা যায়, স্বর্ণের হার নিয়ে চম্পট দেয় চোরের দল। বিভিন্ন জরুরি কাগজপত্র লণ্ডভণ্ড করে গোটা ঘরের মধ্যে। পরবর্তী সময় বলরাম দেবনাথ নামে এক ব্যক্তি যখন স্বপ্না সরকারের বাড়িতে আসে, তখন তিনি দেখতে পান গোটা বাড়ি ঘরের জিনিসপত্র লণ্ডভণ্ড হয়ে রয়েছে। পরবর্তী সময়ে খবর দেওয়া হয় উদয়পুর রাধাকিশোরপুর থানায়। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে গোটা বাড়ি তদন্ত করে এবং সম্পূর্ণ চুরির ঘটনার বিবরণ লিপিবদ্ধ করে। কিন্তু খিলপাড়া গ্রামীণ এলাকার সাধারণ মানুষ প্রশ্ন তুলছে, যেভাবে চুরির ঘটনা বৃদ্ধি পাচ্ছে প্রতিদিন বিভিন্ন এলাকায়, তাহলে কেন পুলিশের গোয়েন্দা ডিআইবি ওয়াচার কোনো ধরনের আগাম খবর দিতে পারছে না পুলিশকে? এ নিয়ে ডিআইবি ওয়াচারের গোপন তথ্য থেকে পুলিশ কোনো ধরনের সংবাদ না পাওয়ার কারণে এই ধরনের চুরির ঘটনায় বৃদ্ধি পাচ্ছে বলে মনে করছে উদয়পুর মহকুমাবাসী।
এই বাড়ির যে মালিক স্বপ্না সরকার, তাই নিয়ে গত কালকে শুক্রবারে, শুক্রবার তো আসলে কালকে শুক্রবারে কলকাতায় গেছে। তাই নিয়ে বোমার নিয়ে, বোমার কি পরীক্ষা আছে, বিএড পরীক্ষা না দিতে জানি, পরীক্ষা দিতে গেছে। তাই আমি এর আগে আমার যতবারই তারা বাইরে যাইতো, আমার ঘুমাইতাম দিয়ে যাইতো, আমি ঘুমাইতাম। এই কালকেও আমি নাই ঘুমাইছি, আমি ঘুমাইতাম। আজকে সকালে দরজা মরজা লাগে সব দেখা টিকা লাইট টাইট নেবে। আমি 5টার সময়, সকাল 5টায় আমি বেরিয়ে গেছি। তো যখন যাই তখন ওই তার নাম জানি গীতা মাসি, গীতা মাসি আইসে এক বললাম দুটা ফুল নেবো আমি, দাঁড়াও গীতা লাগাই না ইচ্ছা আমি গীতা মাসি নেন নেন। তো মাসি ফুল টুল লয়ে গেছে, আমি বাইরে লাগাই টাগাই গেছি। অখন আবার আইসি রাত্র 8টা বাজে তখন বোধ আইসি ঘুমাইতাম। আওয়ানোর পরে গেট, এই gate, main gate সব ঠিক আছে, তালা টালা খুললে আমি ঘরে ঢুকছি। ঘরে ঢুকে গাড়িটা রাখই এদিকে সাইডে তো এই লাইটের আলো দেখা যায়। আমি গাড়ি লাইটের আলো দেখা যাবে বললি, আমি তো লাইটের সব নিভে গেছি। হ্যাঁ, আগে দিকেইটা এই গ্রিলের ইয়েটা সব ভাঙা। তারপর তো আমার শরীরে কাপ ছুটে আছে। লগে লগে মামারে ফোন করছি, অপু মামারে ফোন করছি, মাসিরে ফোন করছি, তো তারা আইসে আর কি সবাই।
ঘরে মানে ঢুকেছে, কি দেখলেন?
ওই তো ঘরে ঢুকে তো সবাই দেখছে সব ভাঙা ছোড়া।
কি নিচে বা কি
না না, এটা আমি কিছু করতাম না, কি নিচে নিচে কি আসলো কি নিচে, এটা আমি কিচ্ছু করতে পারতাম না।
Bureau report, Search India TNN.